প্রত্যেকভাবেই মানে এই ব্যবসাটা আমরা করা আর কি। এবং এটা শুধু আমি না, আমাদের একটা গ্রামেরই বিশ তিরিশটা ফ্যামিলি, ওরা সবাই এই ব্যবসার সাথে আমরা জড়িত। ফুল ক্রিম দুধ, কন্ডেন্স মিল্ক, মিল্ক লিটার লিকুইড যেটা এটা, তার সাথে আপনার গুড়, চিনি, এলাচ, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, কাঠবাদাম কাজু বাদামটা আমরা ব্লেন্ডার করে মিক্সড করে আবার এটা আপনার লাকড়ির চুলায় জাল দিই। তিন থেকে সাড়ে তিন ঘন্টা আপনার লাকড়ির চুলায় জাল দিতে হয়। তো দেখা গেছে আমরা ব্যবসার বেরোলাম, ফ্যামিলি আছে, বাচ্চার মারা হেরা মালাই জাল দেয়। ফ্যাক্টরিতে বরফ হয় না, এটার সাথে লবণ মিক্স করে বক্সে বইরা ডাইস ঢুকায়া ডাইসের ভিতরে মালাই দিয়ে আপনার নিয়ে আসি বরফ নিয়ে। এরপরে এনে শুধু ডাইসে বোতল থেকে ডাইসে ডালি দশ মিনিট, পাঁচ থেকে দশ মিনিট লাগে আপনার হয়ে যায়। কাঠিটা যখন শক্ত হয়ে যাইব তখন টান দিলে বাইরে হইব, আর যদি নরম থাকে না বাইরে হয় তাহলে কাঠি সহ আইসা পড়ব। এটা স্বাদ ইনশাল্লাহ, এটা তো দীর্ঘদিন ধরে ব্যস্ত আছে, সবাই খায়। বেচা কিনা ধরেন আমাদের এই যে রোজার ভিতরে তো আর আমরা বিক্রি করি না, হয়তো দশ রোজার পরে ইফতারির পরে বাইরে, ঈদের পরে গরমের সিজনে এটা চলে বেশি, ঈদের পরের থেকে আপনার চলে বেশি। এটা আমার টোটালে আমার গাড়ি সহ, এটা আমি আমার আব্বু তৈরি করছে, ওনার নিজের হাতেই বানছে। এটা আমার আপনার পঁচল্লিশ হাজার ডাইস ডুস সহ টোটাল পঁচল্লিশ হাজার টাকা গেছে আর কি। আমার আমি তো স্কুলে বেশি, সব বয়সের মানুষকে, বাচ্চারা বড়রা সবাই খায় এটা। এটা মনে করেন যে একবার খাইছে সে আবার দ্বিতীয়বার খাইব, একবার খাইলে আবার খাইব। অনেক সময় প্রাইভেট কার থেকে আমার গাড়ি, আমি তো দীর্ঘদিন বেশি ধানমন্ডি এলাকার সাইডে, দেখা গেছে অনেক প্রাইভেট কার থেকে দেখলে আমার গাড়ি সাইড করে মামা দাও। বাবা ব্যবসা করতো আগে, আমি এক জায়গায় চাকরি করতাম, তখন থেকে আসার পরে বাবা তৈরি করছে, গেছি, আমি যখন চাকরি করছি তখন গেছি, বাবাই মালাই বানাইতেছে, বেচতেছে, খাইছি, দেখছি। তো এটা আমরা এক দুই দিন দেখলেই তো মনে করেন নিয়ে যায়। আর এখন আমার বেশিরভাগ সময় দেখা গেছে বাবাই মালাই জাল দিতেছে, আমরা দুই ভাই বেচতেছি। বাবা তো আর এখন প্রতিদিন বাইরেতে পারে না, সপ্তাহ দুই তিন দিন বেচে না। আমার কাছে আমার দৃষ্টিতে আমার কাছে আমার এখন যে ব্যবসা করতেছি এটাই আমার কাছে ভালো লাগতেছে। চাকরি তো মনে করেন পরের দিনে চাকরি করা দেখা গেছে ছুটি পাওয়া যায় না, নানান ই থাকে। এখন তো এটা আমার নিজের স্বাধীন, আমার আজকে শরীর ভালো লাগতেছে না, জিরাইলাম ব্যবসার বাইরে এলাম না, চললো আলহামদুলিল্লাহ। এটা দিয়ে আমার চলে, আমার ফ্যামিলি সবাই আল্লাহ আলহামদুলিল্লাহ আমার চলে। বেকার না থেকে যে কোনো কর্ম করে খাওয়া ভালো, কর্ম তো আর শরমের কিছু নাই। দেখা গেছে আমরা দৈনিক যেটি কামাই করি সাংসারিক খরচ অন্ত অনেক খরচ বেশি, তো এইসব খরচ দিয়ে দেখা গেছে ওইরকম বড় ফ্যাক্টরি করার মতো সম্ভব না। কিন্তু আশা আছে ইনশাল্লাহ আল্লাহ যে একদমে বাঁচা। ঢাকা শহর তো আর করতে পারবো না, ঢাকা শহর অনেক অ্যাডভান্স, ভাড়া অনেক বেশি। দেখা গেছে গ্রামের দিকে গেলে আমার পরিকল্পনা আছে যে আমি ছোটখাটোর ভিতরে একটা কর্ম, যাতে পনেরো বিশ জন মানুষ নিয়ে দৈনিক দোকানে দোকানে সেল করতে পারে, এলাকায় সেল করতে পারে, এরকম একটা পরিকল্পনা আশা আছে। বিদেশে অনেকে গিয়া টাকা পয়সা অনেক হারায়, তো এই হিসাবে ফুডে একটা ব্যবসা করতে গেলে সর্বোচ্চ পঞ্চাশ হাজার এক লাখ টাকা লাগে, মাসে দেখা গেছে পনেরো বিশ হাজার টাকা কামাই করা ইনশাল্লাহ ব্যাপার না। তো এই হিসাবে করা যায়, নিজে উদ্যোগে পরিশ্রম করতে হবে, পরিশ্রমী রিস্ক না নিয়ে এটা তো আর রিস্ক নাই, করতে পারে ইনশাল্লাহ। মাসে তো আর আমি প্রতিদিন কাজ করতে পারি না, তাহলে দেখা গেছে আপনার গরমের সিজনে ইনশাল্লাহ হয় পঁচিশ তিরিশ হাজার টাকা মাসে ইনকাম আছে।